যেই দরজা তোমায় বারবার ক্ষতবিক্ষত করে সেই দরজা খিল দিতে শেখো। হোক বাইরের দৃশ্য খুব সুন্দর, কিংবা হোক বাইরের মানুষগুলো একেবারে মনের মতো পরিপাটি কিংবা কাছের, তাতে কি, কিছু ভালো ভালোর জন্য ছেড়ে আসা উচিত। আসসালামু আলাইকুম। সকালবেলা দুই বাচ্চার টিফিন রেডি করে দিচ্ছি স্কুলে যাওয়ার জন্য। সকালবেলাটা খুব ব্যস্ত থাকতে হয়, একদম ঘড়ির কাঁটা মেপে মেপে তারপরে ঘর থেকে বের হতে হয়, আর সেই অনুযায়ী সব কিছু রেডি করে নিতে হয়। ওদের টিফিনের জন্য দুইটা পরোটা ভেজে নিচ্ছিলাম। আর গতদিন তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাচ্চাদের দুই প্রকারের টিফিন রেডি করেছি, তার ভিতরে একটা ছিল চিকেন ফ্রাই, অন্যটা ছিল চিকেন কাবাব বা চিকেন বল, যে যেভাবে আসলে তৈরি করি না কেন। তো আমি তো দেখতে পেয়েছেন যে একটা ভাগের চিকেন নিয়ে আমি এখন এই যে ফ্রাই করে নিচ্ছি। আর এই যে পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন বক্সে রেডি করে নিব। এরপরে দুইটা বাচ্চাকে রেডি করে নিজে রেডি হয়ে তারপরে স্কুলের দিকে রওনা করব। তো এই ছিল হচ্ছে একদম সকালে তড়িঘড়ি করে আমার রেডি হওয়া। সকালবেলা ক্যামেরাটা অন করে ব্লগের জন্য ফুটেজগুলো নেওয়া আসলে খুবই কঠিন, তারপরেও আমি আপনাদের জন্য একটুখানি শেয়ার করে দিচ্ছি। আমি Mehnaz, diary of desires channel থেকে বরাবরের মতো আমন্ত্রণ করছি নতুন একটি daily vlog দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যারা ব্লগটা দেখা শুরু করেছেন, প্রথমেই আপনাদেরকে একটু মনে করিয়ে দেই, আপনারা লাইক দিতে চান না, তো জাস্ট একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু দেখে নিতে পারেন। আশা রাখছি আজকের ব্লগটা আপনাদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। আমি বক্সে বাচ্চাদের টিফিনগুলো রেডি করে দিয়েছি, আর এখন মুখ আটকে ব্যাগে ভরে তারপর আমরা স্কুলে চলে যাব। বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, এরপরে কিছু বাজার করে বাসায় এসেছিলাম। তো বাজারের ভিতরে কিছু দেশি মালটা এনেছিলাম, তো মালটাগুলোকে এখন আমি পলিব্যাগ থেকে নামিয়ে আমার ফ্রুটস বাস্কেটে রেখে দিচ্ছি। আসলে মালটাগুলো অনেক কাটা পাতা এবং ডাল সহই ছিল, এভাবেই বিক্রি করছিল। তো আমি সেই ডাল পাতা সব ছাড়িয়ে তারপরে মালটাগুলোকে ফ্রুটস বাস্কেটে রেখে দিলাম।
এখন আমি পুরো আমার বাসাটাকে গুছিয়ে নিচ্ছি। বেডরুমগুলো গোছানো শেষ হয়ে গেছে, এখন ড্রয়িং রুমে কিছু কাজ বাকি রয়েছে। তো ড্রয়িং রুমে কিছু কাজ বলতে আসলে সেন্টার টেবিলটা মুছে নেওয়া, সোফাগুলোকে ঝেড়ে নেওয়া, আর হচ্ছে ডাইনিং টেবিলের যে এলোমেলো কাজগুলো থাকে বা টেবিলটাকে মুছে নেওয়া, সেই কাজগুলো এখন করে নিচ্ছি। আর এই সময় আমার একটা ফোন এসেছিল, আমি ফোনে কথা বলছিলাম, সেই সাথে কাজও চালিয়ে যাচ্ছিলাম। আর এই অবস্থায় কিন্তু আমার ভিডিওটা চলছিল।
তো ওদিক থেকে ভিডিও হচ্ছিল, এদিক থেকে কথা কাজ দুটোই চলছিল একসাথে।
ডেইলি ব্লগগুলো সাধারণত আমরা আমাদের জীবনের অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরি, তার ভিতরে আমাদের মনের অনুভূতি, আমাদের কথা, কাজ, জীবনের কিছু কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। আর এইগুলোই এক একটা ব্লগ হিসেবে আপনাদের সামনে উপস্থাপিত হয়। তো আপনাদের কার কাছে আসলে daily lifestyle ব্লগগুলো কেমন লাগে জানি না, কিন্তু আমি কিন্তু ডেইলি ব্লগের খুব ভক্ত। যদিও আমি একজন ব্লগার, তারপরেও আমি ডেইলি ব্লগের খুব ভক্ত, আমার কাছে খুবই ভালো লাগে। আমি অনেক সময় দেখি যে একদম নতুন ইউটিউবে এসেছে সেও কিন্তু অনেক ভালো কাজ করছে, আবার অনেকে আছে যে অনেক অভিজ্ঞতা নিয়ে অনেক দূর এগিয়ে যাচ্ছেন। তো সবাই তো আসলে সমান না, তারপরেও কিন্তু এক একজনের লাইফস্টাইল, এক একজনের কথা, এক একজনের জীবন ধারণের পদ্ধতি বা তার চিন্তা ভাবনা, কথা, কাজ সব কিছু একটু অন্যরকম। তারপরেও দেখা যায় যে আমরা মানুষ তো বিভিন্নভাবেই কিন্তু আমাদের কথা, কাজ, চিন্তা ভাবনার কিন্তু মিল থেকে যায়। আর এই মিল থেকেই কিন্তু আমরা প্রত্যেকেই একজনের প্রতি আরেকজনের ভালোবাসা দেখাই বা সহানুভূতি দেখাই বা সহমর্মিতা দেখাই। কিন্তু মানুষের সাথে ওঠা বসা বা চলাফেরা করতে গেলেই কিন্তু আমরা কিন্তু সহজে একজন আরেকজনকে বিচার করে ফেলি। আমরা কিন্তু বুঝতে চাই না যে আমাদের প্রত্যেকের জীবন সহজ নয়, প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সমস্যা আছে, আমরা কেউ জানি না কে কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। তাই বিচার করা, সমালোচনা করা বা উপহাস করার আগে কিন্তু আমরা কখনো চিন্তা করি না যে নিজের যুদ্ধটা কিন্তু নিজেকেই লড়তে হবে। তাই এত যে বিচার করছি, সমালোচনা করছি বা কারোর জীবন নিয়ে এই যে আমি একটা ব্লগ দেখছি বা অমুকের কথা, কাজ, চিন্তা ভাবনা এরকম, আসলে এতটা এভাবে বিচার করা ঠিক না। আমার মনে হয় আসলে আমি আমার যে অনুভূতিগুলো এখন আমি বুঝতে পারছি বা আমার লাইফটা যেভাবে যাচ্ছে, আমি আমার কাজ বা কথাবার্তা দিয়ে আমি আমার সেই অনুভূতিটা আপনাদের সাথে প্রকাশ করার বা শেয়ার করার চেষ্টা করছি। আসলে কে কোনভাবে নিচ্ছেন আমি আসলে বুঝতে পারছি না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি কিচেনে চলে এসেছি। আমার বাচ্চাদেরকে দুইটা মালটা কেটে দিচ্ছি, যে মালটাগুলো এখন নিয়ে আসলাম। তো এইগুলো খুব মিষ্টি, তো আমি একটু বিচি ছাড়িয়ে তারপরে বাচ্চাদেরকে দিব। আর সংসারের কাজ মোটামুটি কিন্তু আমার গোছগাছ করা হয়ে গেছে, পুরো বাসাটাকেই আমি গুছিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমার সংসারে অনেক টুকটাক কাজ রয়েছে, সেই কাজগুলোই কিন্তু আপনাদের সাথে আজ শেয়ার করছি।
সিঙ্কের ভিতরে কিছু থালাবাটি রয়েছে, তো এগুলো আমি এখন মেজে নিব। থালাবাটি বলতে আসলে সুভার বাবা সকালবেলা ভাত খেয়েই বের হয়েছে, তো সেগুলো এখানে রেখে গেছে। আর রাতের বেলা সুভা ওয়াসিফের আসলে দুইটা প্লেট ছিল শুধুমাত্র, আর এখন স্কুল থেকে আসার পরে যা হয়েছে এখন যা খেলো আর কি, সেই সব থালাবাটিগুলো এখন আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নর্মালি কিন্তু রাতের বেলা আমার থালা বাসন রাখা হয় না, একদম যদি নিজের শরীরটা যদি না চলে বা খুব বেশি যদি অসুস্থ না থাকি তাহলে আমি রাতের কাজ রাতেই সেরে নিই, আদারওয়াইজ আমি সিঙ্কে থালাবাটি জমিয়ে রাখতে পছন্দ করি না। গত রাতে আসলে খুব বেশি মাথা যন্ত্রণা করছিল, এত মাথা যন্ত্রণা করছিল, আর দেখা যায় যে খেতে বসলে একসাথে বাচ্চা দুইটা পরে ওঠে, খাবার শেষ হয় পরে, তো আমাদের খাওয়া আগে শেষ হয়ে যায়, তো যে থালা বাসনগুলো আগে বের হয়ে যায় আমি সেগুলো আগেই ধুয়ে নিই, বাট ওদের দুইটা আমার আর পরে ইচ্ছা করে নাই যে আবারও মানে এঁঠো থালাবাটি ধুতে যাই, তো যার কারণে বাচ্চা দুইটার প্লেটগুলো ছিল। তো এখন আমি সব থালা বাসন ধুয়ে ক্লিন করে সিঙ্কটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমার সংসারে আরও কিছু কাজ রয়েছে, যেমন প্রতিদিনের যে অয়েল জার থাকে সেখানে তেল উঠাবো, সাথে 2 লিটারের এই বোতলে তেলটা উঠিয়ে নেব, সয়াবিন তেল, সরিষার তেলে উঠাবো। তো এই কাজটা করতে করতে আপনাদেরকে একটু বলে নেই যে আপুদের মধ্যে কেউ যদি আজ প্রথম আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন এবং আজকের ব্লগটা যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায় তো রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন। নোটিফিকেশনে diary of desires channel থেকে নিত্য নতুন lifestyle blog, daily blog বা ফ্যামিলি ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই আপনি যখন তখন দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটা করে দিয়েছেন অনেক আগেই এবং আমার সাথে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার সাথে চলছেন, আপনাদের জন্যে আমার মন থেকে অনেক অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল। তো 2 লিটারের বোতলটাতে আমি তেল উঠিয়ে নিয়েছি, আর রেগুলার যে অয়েল জার দুইটা থাকে তো সেখানেও আমি তেল উঠিয়ে নিয়েছি। এগুলো একবারে মুছে তারপরে আমি এই সেলফে রেখে দিচ্ছি।
এখন যে কাজটা করব, আমি সরিষার তেল উঠিয়ে রাখবো আর বড় বোতলটাকেও আমি নামিয়ে রাখছি। সরিষার তেলটাও এনে রেখেছে কয়েকদিন হলো, নামাবো নামাবো করে আর নামানো হয় না। আসলে কাজ তো সংসারে কম থাকে না, দেখা যায় যে বিভিন্ন ধরনের কাজই একটা সংসারে থেকে থাকে। সংসার ছোট হোক আর বড় হোক, কাজ কিন্তু একই রকমই থাকে। মানে খেতে হলে, জীবন ধারণ করতে হলে একদম ন্যূনতম কিছু কাজ থেকে থাকে, সেটা আপনাকে করতেই হবে। আপনি যত অসুস্থই হন, শুয়ে থাকেন, বসে থাকেন, সেটা না করলে কিন্তু হয় না। তো দেখা যায় যে এক এক দিন আসলে এক এক রকমের কাজ থাকে সংসার, আর সেই কাজগুলো প্রায়োরিটি বেসিস করতে গেলে দেখা যাচ্ছে যে একটা কাজ পিছিয়ে রাখতে হয়। এই যে এখন চলে এসেছি আমার ক্যাবিনেট শোকেসের কাছে। বাচ্চাদের কাপ পিস দুইটা আর আমি একটা কাপ বের করেছিলাম, সেগুলো একটু উঠিয়ে রাখছি। যদিও বা ঝুড়িতে অনেক থালা বাসন জমা হয়েছে কাচের জিনিস, তো সেগুলো দেখা যাচ্ছে উঠাই না, ওগুলো ওখানেই থাকে। রেগুলার বেসিসের যে কাজগুলো থাকে সেগুলো ওখান থেকেই নিয়ে ব্যবহার করা হয়। আর বাবুরা যেহেতু চা রেগুলার খায় না, তারা তো মাঝে মধ্যে শখের বসে খায়, তাই ওদের কাপ পিসগুলো আমি উঠিয়ে রাখছি। আর আমার যেহেতু রেগুলার চা খাওয়া হলেও দেখা যাচ্ছে যে আমি বিভিন্ন ধরনের কাপে চা খাই, তো যার কারণে যেটা বের করেছি সেটা আবার উঠিয়ে রাখছি। আর এখন হচ্ছে যে সকালবেলা স্কুলে যে থ্রি পিসটা পরে গিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে, তো সেটা এখন আমি ভাঁজ করে রাখছি। কিছু আপুদের কমেন্ট পড়ি। মাজবুন নাহার আইডি থেকে আপু লিখেছেন যে আপু রবীন্দ্র সরোবর গেলেই আপনাকে মিস করি। তো আমি আবার আপুকে রিপ্লাই দিয়েছিলাম যে আপু আমি তো সকালবেলা যাই, আপনি কখন যান? আপু আমাকে বলেছিল যে আপু গেলে সপরিবারে উনি বিকালের দিকে যায়। অনেক অনেক ধন্যবাদ আপু, আপনি রবীন্দ্র সরোবরে গেলে আমাকে মিস করেন। আরও কয়েকজন আপুদের কমেন্ট পড়ি আমি। তো গত ব্লগে তো আমি দুই রকমের টিফিন শেয়ার করেছিলাম বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য। তো কয়েকজন আপুই আসলে আমাকেও কমেন্ট করেছেন যে আপু বাচ্চাদের টিফিন নিয়ে আসলে খুব ঝামেলায় থাকতে হয়, খুব ভালো একটা ভিডিও দিয়েছেন যে টিফিনের রেসিপি আপনি শেয়ার করেছেন। তার ভিতরে SN Molly ID থেকে আপু লিখেছেন টিফিনের সুন্দর আইডিয়া পেলাম আপু। মমতাজ আপু লিখেছেন আপু মাশাআল্লাহ অনেক ভালো লাগলো ব্লগ, বিশেষ করে বাচ্চাদের টিফিন রেসিপি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মমতাজ আপু আপনাকেও অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি, আপনি কমেন্ট করেন, আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে আরও বেশ কয়েকজন আপু, তার ভিতরে নাসরিন সুলতানা আপু আছেন, নাইমাস লাইফস্টাইল থেকে নাইমা আপু আছেন, ওনারাও বাচ্চার টিফিন নিয়ে কমেন্ট করেছেন। এই তো নাসরিন ব্লগস থেকে আপু লিখেছেন যে বাচ্চাদের টিফিন নিয়ে ঝামেলায় থাকি। আসলে আপু বাচ্চাদের টিফিন নিয়ে কিন্তু নানান রকমের প্যারা বা ঝামেলা আমরা মায়েরাই পোহাই। তো প্রতিদিন আসলে একটা চিন্তা হয় যে কি দিব না দিব, তো সেই সব চিন্তাভাবনা থেকেই কিন্তু আমাদেরকে একটু কষ্ট করতে হয় বাচ্চাদের টিফিন নিয়ে। আর এই টিফিনগুলো রেডি করা থাকলে কিন্তু ঝামেলা খুব কম হয় আর বাচ্চাদের একটা মুখরোচক টিফিনও হয়।
কথা বলতে বলতে চলে এসেছি আর একটা কাজে, সেটা হচ্ছে যে কিছু ড্রাই ফ্রুট এনেছিল, সেই ড্রাই ফ্রুটগুলোকে আমি এখন জারে রেখে দিচ্ছি। এর ভিতরে ছিল মিষ্টি টোস্ট বিস্কিট, তারপরে ছিল আরেক রকমের বিস্কিট, আর হচ্ছে চানাচুর। তো এগুলো আমি কৌটায় রেখে দিই। আর এর ভিতরে আরও কয়েকজন আপুর কমেন্ট পড়ি, যেমন আহমেদ রিমন আইডি থেকে আপু লিখেছেন, আপু আমি ফার্স্ট, আমি তোমাকে দোয়া করি, তুমি আমাকে দোয়া করবে, আমি যেন টেনশন মুক্ত হই, ভালো থেকো। ফি আমানিল্লাহ আপু, তোমার জন্য অনেক বেশি দোয়ার ভালোবাসা জানাচ্ছি। মাঝে শুনেছিলাম ভাইয়া খুব বেশি অসুস্থ, ভাইয়ার জন্য দোয়া রইল। সবাই খুব ভালো থাকো, সবাই সবার পরিবারের সাথে অনেক বেশি আনন্দ এবং ভালো সময় কাটাও, সেই দোয়া রাখি। বাবুর মা আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু। আপু তোমাকে এত ভালো লাগে আমার, অসংখ্য ধন্যবাদ আপু, আমাকে আপনার এত ভালো লাগে দেখে, খুব বেশি ভালো থাকবেন আপু। এই তো অনেক আপুরাই আসলে অনেক কমেন্ট করেছেন, প্রতিদিন তো আসলে সব আপুদের কমেন্ট পড়া সম্ভব হয় না, আসলে পড়তে পারিও না, দেখা যায় যে ব্লগের কথা বলতে বলতে কিন্তু আর কমেন্টগুলো পড়া হয় না। তো এর ভিতরে স্কুল থেকে আমাকে একজন ভাবি এই নয়নতারার গাছ গিফট করেছিল, তো এখন সেটাকে আমি একটু রিপোর্ট করে নিচ্ছি। গিফট করেছিল গতকাল, তো এক রাত বাসায় এভাবেই ছিল, আজ এটাকে রিপোর্ট করে নিচ্ছি। অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে করি যে মাটির সাথে চা পাতা ডিমের খোসা মিশিয়ে তারপরে হচ্ছে গাছটাকে লাগিয়ে দিই, পরে একটুখানি পানির ছিটা দিয়ে দিই, তো সেভাবেই করছি। তো আয়শা সিদ্দিকা আইডি থেকে আপু একটা কমেন্ট করেছেন, সেই কমেন্টটা আমি একটু পড়তে চাই। আপু লিখেছিলেন যে আমার গাছের অবস্থা আরও খারাপ, আমার বেশিরভাগ গাছের বয়স 8 থেকে 10 বছর করেছিল, এখন এত এত টব খালি পড়ে আছে, এখন আর গাছ লাগাতে ইচ্ছাও করে না। ভিডিও ভালো লাগলো আপু, শুভকামনা। আপু কি বলবো গাছের কথা, 8-10 বছরের গাছ তো আসলে না থাকারই কথা, তারপরেও যে এত বয়স হয়ে গেছে সেই গাছ যে ছিল তাও তো ছিল, আমার কাছে তো তাও থাকে না আপু। দেখা যাচ্ছে যে কচু যে গাছটা সেটা হয়তো বা সর্বোচ্চ আমার বাসায় 2 বছর বা 2.5 বছর, স্নেক প্লান্টের বয়সটা একটু বেশি, সেটা 3 বছর 3.5 বছর এরকমই আছে হয়তো বা আমার কাছে। তবে নয়নতারা, মানি প্লান্ট বা স্পাইডার প্লান্ট এগুলো তো অনেক মানা যায় আপু আমার কাছেও। গাছ নিয়ে আসলে আমিও মহা টেনশনে থাকি, যদিও বা আমার গাছের কালেকশন খুবই কম, খুব বেশি গাছটা আমি একটা দুইটা করেই গাছ আমার বাসায় রাখার সুযোগ পাই, তাছাড়া স্পেসও কম থাকে। এই তো এখন চলে এসেছি আমি আমার রান্নাবান্না পর্বে। লাইফ স্টাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই রান্নাবান্না, যেটা কিনা অনেকের কাছে খুব বিরক্তিকর, আবার অনেকের কাছেই কিন্তু অনেক কিছু এখান থেকে অনেক কিছু আমরা শিখি, আমিও শিখি। তো কিছু মাছ ভেজে রাখলাম আমি, আর এখন কুমড়ো ফালিগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এটাকে চাকচাক ভাজি করে নিব, মরিচ পেঁয়াজ দিয়ে পরে মিলিয়ে নিব। এই তো এই ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে।
আর যে মাছগুলো ভাজি করলাম ওটা হচ্ছে তরকারি মাছ ভাজি করে আমি রেখে দিলাম, মৃগেল মাছ ছিল ওটা। এই তো মিষ্টি কুমড়োগুলোকে আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি এক এক করে। আর এই তেলের ভেতরে মরিচ পেঁয়াজ দিয়ে পরে আমি মিষ্টি কুমড়োগুলোকে মিলিয়ে একবারে নামিয়ে নিব। আজ কিন্তু আমি কচু শাক খাবো। বাসায় আসার পথে যখন রিক্সা থেকে নামি বাসার সামনে, তখন দেখি যে ভ্যানের উপরে খুব সুন্দর লকলকে কচু শাক ছিল। তো সেই কচু শাকগুলোকে এই যে আপার কাছে দিয়েছিলাম, আপা বেছে কেটে দিয়ে গেছে। তো সেটাকে এখন আমি কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ বলতে একদমই এই যে স্পেসুলা যেটা দেখতে পাচ্ছেন এটাতে নেড়ে চেড়ে একদম ঘোটা ঘোটা মতো করে নেব এবং পানিটাকে শুকিয়ে নিব। আসলে সবাই রান্নাবান্না পারেন, তারপরেও আমি একটু বলে নিচ্ছি যে আমি কোনভাবে করি। তো এইভাবে করে পানি শুকিয়ে তারপরে হচ্ছে যে আমি ফোড়ন দিয়ে নিব। তো তিনটা ভাগে রান্না করব, আর রান্নাবান্না তো দুপুর আর রাত দুই বেলার জন্যই করে নিব। আজকের ব্লগটা অনেক বেশি বড় হয়ে গেছে, তার জন্য আমার আপু আন্টিদের কাছে আমি সরি বলে নিচ্ছি। কচু শাকটা আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। একটুখানি তেঁতুল দেখতে পাচ্ছেন আপনারা, তো তেঁতুল আমার জামাই দিতে বলেছে, আসলে এখনকার কচুতে কিন্তু মুখ ধরেও না, মুখ চুলকায়ও না, কিন্তু আমরা সাধারণত লেবু খাই আর আমি কচুতে টক খেতে পাই না, কিন্তু হাজব্যান্ডের রিকোয়েস্টে আসলে আমি এখানে তেঁতুলটা দিচ্ছি, আদারওয়াইজ আর কোনো কিছু না। ওর কাছে নাকি অনেকটা ভালো লাগে, ও মনে হয় ছোটোবেলার ফিলিংসটা নাই, এরকম কোনো কিছু একটা হয়তোবা খাবার থেকে এরকম স্বাদ পেতে চায়, যার কারণে আমাকে বলেছিল যে একটু তেঁতুল দিয়ে দিও। তো আমি সেভাবে করে রান্না করেছিলাম আর খেতে খুবই মজা লেগেছিল। কচুর শাক এভাবে করে খেতে আমার কাছে খুব ভালো লাগে। তাছাড়া আরেকটাভাবেও খাওয়া যায়, সেটা হচ্ছে তেল ছাড়াই একদম পানিটা শুকিয়ে ভর্তা মতো করে নিলেও খুব ভালো লাগে। তরকারি রান্না করব, এ কারণে আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। আমার একটু ক্ষুধা ক্ষুধা লেগেছে, বাচ্চাদেরও একটা নাস্তা দিয়েছে, আমি একটু ছোলা ভুনা খেয়ে নিচ্ছি। মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ছোলা ভুনাটা খাবো। তো তার আগে মনে হচ্ছে যে তরকারিটাকে একটু কষিয়ে নাড়িয়ে দিয়ে আসি। ওয়াসি ইসলাম আইডি থেকে আপু বলেছিলেন যে আমার এই কড়াইটা গত কয়েকদিন আগে একটা ব্লগে দেখেছিলেন আমি রান্না করছিলাম, যে এই কড়াইটা এসকেবির কিনা বা দাম কত। আপু এই কড়াইটাও আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম। এটা শ্রী হাউস, কড়াইয়ের পেছনে এরকমই একটা ব্র্যান্ডের নাম লেখা আছে, শ্রী হাউস। কড়াইটা এত সুন্দর আপু এবং খুব ওয়েট আছে। এটা আমাদের বাংলাদেশের এসকেবির থেকে কোনো অংশ কম নয়। কড়াইটা খুবই ভালো এবং আমি রান্না করে খুব শান্তিও পাই, ব্যবহার করেও খুব ভালো লাগছে। এই তো 2 বছর বয়স হবে কড়াইটার, কোথাও এক ফোঁটা কালো হয়নি বা অনেক সময় আছে না যে কড়াইয়ের নিচে বা তলে ধরে যায়, এই কড়াইটাতে কিন্তু তেমনটা কখনোই হয়নি। তো আমি ফুলকপি, আলু আর সিম দিয়ে মৃগেল মাছ দিয়ে আমি এই যে ঝোল করে নিচ্ছি। আমার রান্না প্রায় শেষের পথে হয়ে এসেছে। নামানোর আগে আমি টালা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, এখন একটু ঢেকে রাখছি। এরপরে বেড়ে আমি এই যে টেবিলে নিয়ে এসেছি।
রাতেই রান্নাটা করেছিলাম, তো এখন খেতে বসবো। এই হচ্ছে কচু শাক ভাজিটা আর মিষ্টি কুমড়া ভাজিটা হচ্ছে এটা। আমার বাচ্চাদেরকে প্রথমেই কচু শাক দিয়ে দিয়েছিলাম, খেতে চায় না, তারপরও প্লেটের পাশে এক কোণে অল্প একটু একটু করে দিয়ে দিই যে খাওয়া শেখো বা খেতে হবে, না খেলে বুঝবে কেমন করে যে কোন খাবারের টেস্ট কেমন। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট ব্লগে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।